উন্নাটা কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন। আর এই থ্রি পিসটা দিয়ে দিচ্ছি আপনাদের সব বুটিক্সের ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, মনে হচ্ছে যে একেবারে কালার, যার পছন্দের মেজেন্টা কালার তাদের জন্য এই ড্রেসটা। এটার কোয়ালিটিটা একটু দেখেন, ঠিক আছে, কোয়ালিটি বডি আপনি ইচ্ছা মতো বানাতে পারবেন, লম্বা ওড়নার ভিতরে এই জামাগুলো কোয়ালিটি অন্যরকম কোয়ালিটি, আপনি না নিলে বুঝতে পারবেন।
5 হাত।
চলে আসেন, সেল করেন, পেজে সেল করতে চান তাদের জন্য, ঠিক আছে।
পেজে
বিশেষ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে চান, একেবারে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, যেগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ফুল আর কোয়ালিটি অনেক ভালো, এই থ্রি পিসগুলো আমরা একেবারে কম রেটে সেল করি আপনাদের জন্য, একেবারে হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইজে যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা বিশেষ অফারে থাকতেছে। যেগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, যেগুলো হচ্ছে মার্কেট থেকে আপনারা 2000 3000 টাকা করে কিনেন সেই ড্রেসগুলো। হ্যাঁ, ঠিকই তো ধরছেন আপনি। ওকে, তো আজকে আমি দেখাবো এই বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো মার্কেট থেকে 3000 4000 টাকা করে কিনেন। আর পিছিয়ে যায় এই যে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো আপনারা 3000 হতে 4000 টাকা করে কিনেন। কোয়ালিটিটা দেখেন, বুটিক্সের ড্রেস, এগুলির নাম হচ্ছে বুটিক্স। এগুলো হচ্ছে আপনার আড়ং এইসব জায়গায় ভালো ভালো জায়গায় থাকে। এগুলো কোয়ালিটি অনেক ভালো, 100% কোয়ালিটি। দেখেন এই যে সাদা থ্রি পিসটা, স্টেপটা হচ্ছে আপনার লাল, কিন্তু দেখেন একটু কালার কি এটাতে উঠে এটাতে আসছে না, তার মানে কোয়ালিটি অনেক ভালো। তাহলে বুঝতে হবে আপনাদের কোয়ালিটি অনেক ভালো, মানে ভালো কোয়ালিটির থ্রি পিস। তো যারা নিতে চান এগুলো একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এক একটা এক এক প্রাইস থাকবে। এই প্রাইসের থ্রি পিসগুলো বাংলাদেশের কোথাও যদি পান এই কাপড়ের ভিতরে, এরকম সফট কাপড়ের ভিতরে, খালি বলবেন। উন্নাটা দেখেন, আমি এক হাতে যদি ধরে ফেলি উন্নাটা একেবারে সফট উন্না। আর এই থ্রি পিসগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। এই থ্রি পিসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 750 টাকা। 750 টাকা সুন্দর এই থ্রি পিসটা, ঠিক আছে। এগুলো বিক্রি করতে পারেন 1200 থেকে 1300 টাকা। এটা দেখেন, এইটা আরেকটা বুটিক্সের ড্রেস। এগুলি সব ইন্ডিয়ান ড্রেস, এগুলি দেশি ড্রেস না, দেশি কোয়ালিটি না, আপনারা বুঝতে হবে এগুলো দেশি কোয়ালিটি না। এইটা দেখেন, এইটা আরও সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, আরও সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, আর দেখছেন চওড়াটা 80-র উপরে, 90 আছে, চওড়াটা 90 আছে বুটিক্সের ড্রেস। এটাও বুটিক্সের ড্রেস, এটাও দেখেন কি সুন্দর করে কারচুপি কাজ করা আছে, ক্যাটালগ করা আছে। এগুলি সব বুটিক্সের ড্রেস, বুকে কিন্তু কারচুপি কাজ করা আছে, নিচের হাতাটা ঝুলন্ত আছে। কাপড়ের কোয়ালিটি ইন্ডিয়ান কাপড় তো আপনারা বোঝেনি, সবচেয়ে কোয়ালিটিফুল কাপড়, 100% কালার গ্যারান্টি। আর এই ড্রেসগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, ক্যাটালগটা উল্টায় দিন, ঠিক আছে, ক্যাটালগ উল্টায় দিন। প্রত্যেকটা থ্রি পিসের সাথে ক্যাটালগ আছে। আর এই থ্রি পিসগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা যারা নেবেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে এই থ্রি পিসগুলো দিচ্ছি মাত্র 750 টাকায়। এগুলি বিক্রি করতে পারবেন 1200 থেকে 1300 টাকায়।
এরপরে দিচ্ছি আরেকটা থ্রি পিস, এটা আরও সুন্দর বুটিক্সের ড্রেস, এটাও বুটিক্সের ড্রেস, সবগুলা বুটিক্সের ড্রেস, কাপড়ের কোয়ালিটি 100%। সুন্দর করে আগে থ্রি পিসটা খুলেন টান টান করে, যেহেতু থ্রি পিসটা পুরাই রয়েছে, দরকার একটা ঝাড়া দিবেন ওদিক থেকে, ঠিক আছে। বুটিক্সের ড্রেস এগুলো ফ্রি সাইজ, 50 ইঞ্চি পর্যন্ত লং হবে, আর এগুলো লং কখনো বাদ যাবে না, যে কোনো ফ্রি সাইজের মানুষ পরতে পারবেন। সুন্দর করে পাইপিং করা আছে কটনের ভিতরে, 100% কটন, সালোয়ারের কাপড় 100%, এর উপরে কোনো সালোয়ারের কাপড় নাই। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে পাগলা অফারে, পাগলা অফার যাবে এই থ্রি পিসগুলো, পাগলা অফারে যাবে। এগুলি যারা নেবেন শুধু আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ইস, উন্নাটা দেখছেন কি মোমের মতো নরম। আর এই সুন্দর থ্রি পিসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, মানে এগুলোর উপরে আর কোনো কোয়ালিটি নেই। এরপরে দিচ্ছি একটা থ্রি পিস, এটা সাদিয়াও বানাইছে, অনেক সুন্দর একটা থ্রি পিস, একেবারে বুকটার ভিতরে দেখেন কাজ, কাজের কোয়ালিটি, ঠিক আছে। কাজের কোয়ালিটি আপনারা আগে দেখবেন। এইটা হচ্ছে কাজের কোয়ালিটি, ইন্ডিয়ান একটা থ্রি ড্রেস, আর কোয়ালিটি অনেক ভালো। আপনার এইটা দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে, অনেক সুন্দর, এইটার কোয়ালিটি জাস্ট ওয়াও। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, আপনারা পাইলে হাতে বসতে পারবেন এগুলোর কোয়ালিটি। ইন্ডিয়ান পিওরের ওড়না, ইন্ডিয়ান পিওরের ওড়না, আমার মেয়েও একটা বানাইছে। আর এই সুন্দর থ্রি পিসটা দিচ্ছি মাত্র 700 টাকায়। এই সুন্দর থ্রি পিসটা আপনারা যারা নেবেন নিয়ে নেবেন মাত্র 700 টাকায়। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। নিশু দিস না, ট্যাগ this না, ট্যাগ ছাড়া ভালো বেচা যায় এগুলা। এগুলো কাস্টমার আইলে ট্যাগ দিলে ওরাই ধরে দাম বলে নেওয়া যায়, ঠিক আছে। আমি জানেন এই যে এগুলোতে ট্যাগ বসাই না, যেমন কাস্টমার যখন এসে ধরে না কাপড় ধরে বলে আমি না পাই, এগুলো যা বলবেন তাই দিয়ে নিব, কেন এগুলো কাপড় অনেক ভালো, তো এর জন্য আমি ট্যাগ বসাই না কেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের শোরুমে কাস্টমাররা চলে আসে। আমিও বলি আপনারা যারা নিবেন চলে আসবেন। এই যে এই থ্রি পিসটা আপনি 2200 হইতে 2000 টাকা দিয়ে আপনার বাইরে থেকে কিনতে হবে। আর আমাদের এখানে কি প্রাইস পাচ্ছেন দেখেন, উন্নাটা কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন। আর এই থ্রি পিসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 850 টাকায়। 850 টাকা, পিওরের ওনার ভিতরে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা। এটা সাদিয়া একটা বানাইছে, সাদিয়া এটা জোর করে নিচ্ছে, কারণ নেভি ব্লু আমি পরবো, নেভি ব্লুর জন্য, ঠিক আছে। এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক ভালো, আমার মেয়ে পরে এটা। এইটা দেখেন, এটা আরও সুন্দর, এটাও একটা বুটিক্সের ড্রেস। সবগুলো আমার আজকে যা নিছি সব বুটিক্সের ড্রেস। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, মনে হচ্ছে যে একেবারে কালারটা আমাকে ধাক্কা দিবি, এত সুন্দর একটা কালার। আর এটাও একটা ব্র্যান্ডের কালার। আর ব্র্যান্ডের এই থ্রি পিসটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, আপনারা যারা নেবেন। এই যে এটা হচ্ছে পিওরের ওড়না, পিওরের ওড়না। আজকে অনেক সুন্দর সুন্দর পিওর লাভার, যারা পিওরের ওড়না ড্রেস পরতে চান নিয়ে নেবেন। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়, 700 টাকা পিওরের ওড়নার ভিতরে এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে, মাত্র 700 টাকা। এগুলো সব বুটিক্সের ড্রেস, কাপড়ের কোয়ালিটি 100% কটন, 100% কটন। এরপরে দিচ্ছে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা বুটিক্সের ড্রেস। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে, অনেক সুন্দর করে নিচের অংশ একেবারে কাটওয়ার্ক করা আছে। বডি আপনি ইচ্ছা মতন যা মনে চায় তাই দিতে পারবেন। ব্র্যান্ডের, বিশাল বড় ব্র্যান্ডের। এই ব্র্যান্ডের আসলে এইসব ব্র্যান্ডগুলো দেখাইলে আমাদের নিজেদের সমস্যা, ঠিক আছে, নিজেদের সমস্যা। আর এটা হচ্ছে পিওরের ওড়না, একেবারে 5 হাত না হইলে আপনি নেবেন না ওড়নাটা। হ্যাঁ, প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে আজকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 750 টাকা দিচ্ছি। পিওর, একেবারে 100% কোয়ালিটি। এর উপরে সুতি কাপড় বাংলাদেশে নেই, বাংলাদেশ গ্যারান্টি প্রাইস 700 টাকা এই সুন্দর ড্রেসটা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কটনের ভিতরে 100% কটন। এইটাও একটা বুটিক্সের ড্রেস। আমার যত যা আছে বুটিক্সের ড্রেস আজকে দেখাই দিচ্ছি, যার লাগে নিয়ে নেবেন। এটা বুটিক্সের ড্রেস 100% কটনের ভিতরে, পিওরের ভিতরে ওড়নাটা হবে, অরিজিনাল পিওরের ভিতরে ওড়না, একেবারে ওড়নাগুলো 5 হাত, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন, 650 টাকা পিওরের ভিতরে ড্রেসটা, কটনের ভিতরে 100% কটন। কাপড়ের কোয়ালিটিটা দেখে নেবেন, কাপড় ভালো হলে জিনিসের দাম থাকবেই থাকবে। এইটা ম্যাজেন্ডা কালার, যার পছন্দের ম্যাজেন্ডা কালার তাদের জন্য এই ড্রেসটা। এটার কোয়ালিটিটা একটু দেখেন, ঠিক আছে, কোয়ালিটি বডি আপনি ইচ্ছা মতো বানাতে পারবেন, লম্বায় 50 ইঞ্চি। আর এগুলো অনেক কোয়ালিটিফুল, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, সালোয়ার কোয়ালিটিফুল। আর এটার সাথে আসবে পিওরের দোপাট্টা আপনাদের জন্য। আর এই পিওরের দোপাট্টাটা অনেক পছন্দ করে, এইটা ওসাদি একটা নিচ্ছে, এইটা অনেক সুন্দর, ঠিক আছে, এইটা অনেক সুন্দর। আর এই ড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়, 800 টাকা বিক্রি করতে পারেন 1200 থেকে 2000 টাকা, ঠিক আছে। এই যে পিওরের ওড়না দেখছেন, পিওরের ওড়না। তো এগুলো ব্র্যান্ডের থ্রি পিস, তো আমি আর কিছু বলার নাই, এগুলা ইন্ডিয়ান থ্রি পিস। তো আপনারা যারা নেবেন নিয়ে নেবেন, পিওরের ওড়না। এরপরে দিচ্ছি একটা কটনের ভিতরে, এই যে দেখেন কটন একটা থ্রি পিস, এটাও দিয়ে দিচ্ছি রিজনেবল প্রাইসে। যারা এই প্রাইসে এই ড্রেসগুলো নিতে চান তাদের জন্য প্রাইস, ঠিক আছে, তাদের জন্য শুধু প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন। একেবারে কটন, 100% কটন, কটনের ভিতরে একেবারে হাই কোয়ালিটি, 5 হাত ওড়নার ভিতরে এই জামাগুলো, এই জামাগুলোর কোয়ালিটি অন্যরকম কোয়ালিটি, আপনারা না নিলে বুঝতে পারবেন। চলে আসেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে আসলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এরপরে দিচ্ছি আরেকটা পিওরের ড্রেস, হ্যাঁ একটু ঝাড়া দিয়ে নিন। এই যে পিওরের ড্রেস, ইন্ডিয়ান একটা পিওরের ড্রেস, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান একটা পিওরের ড্রেস, একেবারে 2000 থেকে 2200 টাকা বিক্রি করতে পারবেন। এই যে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, একেবারে 100% কটনের ভিতরে, সালোয়ারটা তো কটনের ভিতরে থাকবেই। আর আপনাদেরকে এই ড্রেসটার সাথেও আসবে হচ্ছে পিওরের দোপাট্টা। এই ড্রেসগুলোর যদি পিওরের দোপাট্টা হয় প্রাইসটা একটু বেড়ে যায়। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, পিওরের একটা ওড়না, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 800 টাকা। যার লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে আপনারা বিক্রি করতে পারেন 1200 থেকে 1300 টাকা। কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির জামা। আপনারা আইসা ধইরা নিয়েন, ধইরা নিয়েন আপু, আপুরা ধইরা নিয়েন পিওরের ওড়নার ভিতরে। এগুলো স্ট্যান্ডার্ড জামা। আর এই স্ট্যান্ডার্ড জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এই জামাটা তো ও হৃদয় ছিঁড়া নিছে, ঠিক আছে? এইসব ধরনের জামা আপনারা যারা পেজে সেল করেন, পেজে সেল করতে চান তাদের জন্য, ঠিক আছে, বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলো দিয়ে দিলাম। আর এই জামাটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে ভাই বোনদেরকে বিশেষ ডিসকাউন্টে। ইন্ডিয়ান একটা ড্রেস, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, আপনাকে মার্কেটে গেলে পাকিস্তানি বলে সেল করবে, কিন্তু ড্রেসটা হচ্ছে ইন্ডিয়ান, পিওরের ওড়না এক হাতে নিয়ে নিতে পারবো মাত্র মাত্র আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটা মাত্র 850 টাকা আপনাদেরকে দিয়ে দিলাম, নিয়ে যাবেন। এগুলো কোয়ালিটি অনেক ভালো, মাত্র 850 টাকায়, মানে এটার কোয়ালিটির উপরে আর নেয় না। আর এই যে দেখেন, এই তিনটা বাটন আছে, এই বাটনগুলো এখানে নিয়ে নেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।